আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব সুরাত ইয়াসিন মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খারা জবর ইয়া, সিনের উপরে আপনার কি আছে? মদ আছে, এটাকে বলা হয় চার আলিফ মদ, ঠিক আছে? এটা এখানে শুধু আমরা হরফের নামগুলি টেনে টেনে পড়ব। ইয়াসিন, ইয়াসিন, ওয়াও লাম জবর ওয়াল, কুফর পেশ কুর, ওয়াল কুর, হামজা খারা জবর আ, নুন লাম জের নীল, নুনের জের লামের সাথে, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল, হা জবর হা, কাফি জের কি, কাফি নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফ যেহেতু এখানে মিম আছে, এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে কি হবে? মিমের জেরটা সাকিন হবে এবং কাফি জের কি এই জায়গায় মধ্যে আরজি হবে, ঠিক আছে? হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লাম, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, লামিনাল, ইন্নাকা লামিনাল, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লামি জের লি, লামের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, নুনের জবরটা সাকিন হবে এবং লামিয়াজের লি এই জায়গায় আমরা কী করবো? তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আ, লাম খার জবর লা, আলা, সজ্জের সি, র আলিফ জবর র, সি র, আলা সি র, তমিম দুই জের তিম, তানভিনের পরে তন নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে মিম, মিমের পর তাসদিদ, মিম হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, সুতরাং এই জায়গায় ঈদগামে বাগুন্না হবে। সিরাতিম মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফিয়াজের কি মুস্তাকি মিম দুই জের মিন মুস্তাকিমিন। কিন্তু এই জায়গায় কি হবে, আজ যেহেতু শেষ আমরা থেমে যাব, থেমে যাওয়ার কারণে অক্ফ হবে, অক্ফের কারণে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে মিমের দুইটা জের সাকিন হবে এবং কফিয়াজের কি এই জায়গায় কি হবে, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে মুস্তাকিম। তা নুন জবর তাং, নুন সাকিনের পরে যা ইকফা গুন্না তাং জাইয়েজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে একালিফ টেনে পড়তে হয়। তাং জি লাম লাম জবর লাল, লামের জবরটাই লামের সাথে লাম লাম জবর লাল, তাং জি লাল আইন জবর আ জাইয়েজের জি যার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ একালিফ মাদ হবে। আজি জারজের জির আজি জির র জবর র হাইজের হি রহি মিম জের মি রহিমি, এই জায়গায় রহিম। তানজিলাল আজিজির রহিম। লাম জের লি তানুন পেশ তুং, নুন সাকিনের পরে জাল, নুন সাকিনের পরে জাল ইকফা গুন্না, ঠিক আছে। লিতুং জি র জবর র, লিতুং জি র কফ জবর কৌ, মিম মিম দুই জবর মাম, তানভিনের পরে মিম, তানভিনের পরে মিম, মিমের উপর তাসদিদ ঈদগামে বাগুন্না ও মাম মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল, ঠিক আছে। ও মাম মা হামজা নুন পেশ উং, নুন সাকিনের পরে জাল ইকফা গুন্না হবে, কিন্তু জাল হচ্ছে ইকফার হরফ। উং জি র জবর র, উং জি র, উং জি র হামজা একার জবর আ বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল চার আলিফ মাদ হবে কিন্তু, হ্যাঁ। তাহলে আবা উ হামজা পেশ উ, আবা উ হামিম পেশ হুম, আবা উ হুম, ফা জবর ফা হামিম পেশ হুম, ফা হুম, ওয়াইন খারা জবর গ ফা জের ফি, গফি লাম ওয়া পেশ লু নুন জবর না, গফি লুনা, এই জায়গায় লামের উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাচ্ছি, তাই না, নুনের জবরটা সাকিন হয়ে যাবে এবং লামিয়া পেশ লু এই জায়গায় লম্বা করে পড়তে হবে মধ্যে আরজি। গফিলুন ফাহুম গাফিলুন। লাম জবর লা, কফ দাল জবর কদ, লা কদ, লা কদ, দাল হচ্ছে কলকলার হরফ, লা কদ, হা কফ জবর হাক, কফ লাম জবর কল, হাক কল, কফ জবর কৌ, লাম পেশ লু, কৌলু, লাকদ হাক্কল কৌলু। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা মধ্যে মুনফাসিল, আলা তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যের নাম মধ্যে মুনফাসিল। হামজা কাফ জবর এক, সা জবর সা, এক সা র জিররি হামিম জের হিম, আলা আকসারিহিম, ফা জবর ফা হামিম পেশ হুম, ফাহুম, লাম আলিফ জবর লা, এক আলিফ মাদ হবে, লা জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে, ইয়া হামজা পেশ you, you ধাক্কা দিয়ে ইউ, মিম জের মি, you me, নুন ওয়া পেশ নুন, নুন জবর না, ইউ মিনুনা, এই জায়গায় অক্ষের কারণে নুনের জবরটা সাকিন হবে এবং নুন ওয়া পেশ নু এই জায়গায় মধ্যে আরজি হবে, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। লা ইউমিনুন। প্রথম থেকে পড়ি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। পরবর্তী অংশ নিয়ে আবার ক্লাসে আসবো, অন্য আরেক ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।